Coffee তো আমরা কম বেশি সারা বছরই খেয়ে থাকি, তবে শীতের সময় গরম কফি ভালো লাগলেও এই গরমে কিন্তু গরম কফি খেতে একেবারেই মন চায় না। তাই এই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফির এই রেসিপিটি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আইসক্রিম কোল্ড কফির এই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আইসক্রিম কোল্ড কফির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, বা কাপও বলা যেতে পারে, আর নিয়ে নিয়েছি চকলেট সিরাপ। এই সিরাপ দিয়ে প্রথমে এই গ্লাস দুটোকে ডেকোরেট করে নেব। এই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফির এই রেসিপিটি আপনারা বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারেন। এক কাপ ঠান্ডা ঠান্ডা এরকম কোল্ড কফি হলে সারাদিনের ক্লান্তিটাই যেন দূর হয়ে যায়। আর এই কোল্ড কফি বাইরে খেতে গেলে এর খরচটা বেশ অনেকটাই পড়ে যায়। তাই ঝটপট সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই এই কোল্ড কফি তৈরি করে নেওয়া যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি গ্লাস দুটোকে ডেকোরেট করে নিয়েছি। এইবার এই গ্লাস দুটোকে সেট হয়ে যাওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব 2 মিনিটের জন্য। এরপর যেটা নিয়েছি সেটা হলো একটা মিক্সিং জার। এর ভেতরে সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুধ। দুধ দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা আইস কিউব। যেহেতু আমরা কোল্ড কফি তৈরি করছি তাই আইস কিউবটা দেওয়া অবশ্যই জরুরি। আইস কিউব দেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি কফি। 2 টেবিল স্পুনের মতো কফি আমি এই দুধের ভেতরেই দিয়ে দেবো। এরপর যেটা দেবো সেটা হলো চিনি। 2 টেবিল স্পুন চিনিও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এরপর এর ভেতরে আমি যেটা দিয়ে দেবো সেটা হলো গরমে সবার পছন্দের জিনিস আইসক্রিম। মাদার ডেয়ারির ভ্যানিলা আইসক্রিম এখানে আমি নিয়ে নিয়েছি। এর থেকে 2 চামচ আইসক্রিমও আমি এর ভেতর দিয়ে দেব। আপনারা যে কোনো আইসক্রিম নিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই ভ্যানিলা আইসক্রিমটাই ছিল, তাই আমি এই ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, কফি বানানোর জন্য সব উপকরণ এখানে আমাদের দেওয়া হয়ে গেছে। এইবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে নেব এবং ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ভালোভাবে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আমাদের কোল্ড কফি কিন্তু রেডি। এবার ফ্রিজ থেকে গ্লাস দুটো বের করে নিলাম। দেখুন চকলেট সিরাপটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এই গ্লাসের ভেতর কফিটা ঢেলে দিচ্ছি।
দুটো গ্লাসেই আমি কফি ঢেলে নিয়েছি। এবার এর ভেতরে উপর থেকে যেটা দিয়ে দেবো সেটা হলো আইসক্রিম। যেহেতু এটা আমরা আইসক্রিম কোল্ড কফি বানাচ্ছি, তাই আইসক্রিমের পরিমাণটা তো একটু বেশি দিতেই হবে। আইসক্রিমটা দিয়ে দিলাম। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি আইস কিউব, তবে আপনারা এটা নাও দিতে পারেন। আর চকলেট সিরাপ দিয়ে উপর থেকে একটু নিজের ইচ্ছা অনুযায়ী ডেকোরেট করে নেবেন, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ডেকোরেট করতেও পারেন আবার নাও করতে পারেন। আমি একটু ডেকোরেট করে নিলাম। আমাদের কোল্ড কফি কিন্তু একেবারেই রেডি। কি দেখে মনে হচ্ছে না ঠান্ডা ঠান্ডা এরকম কোল্ড কফি এক গ্লাস গরমের সময় যদি পাওয়া যায় তাহলে আর কী বা প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, আজকে খুব সহজ এবং সিম্পলভাবে তৈরি করা আইসক্রিম কোল্ড কফির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই গরমে কোল্ড কফির এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।